তুমি আছো আমি আছি তা শুধু দুজনে।
আর তো বেশি দিন বাকি নেই। পুজো মানেই বাঙালির কাছে বিরাট আনন্দ, রেস্তোরাঁয় বসে খাওয়া দাওয়া। আর হ্যাঁ, পুজোর প্ল্যানে এবার এই রেস্তোরাঁর নামটিও জুড়ে নিন। এক্কেবারে বাঙালিয়ানা খাবার, বাঙালিয়ানার পরিবেশ। শিলিগুড়ির হৃদয় জয়ের গল্প, চলো বাংলায় রেস্তোরাঁর অভিনব উদ্যোগ। শিলিগুড়ি ঘোঘোমালি ছাড়িয়ে আশিঘর মোড়ে শহরের কোলাহল পেরিয়ে এক অনন্য পরিবেশে গড়ে উঠেছে একেবারে ভিন্ন স্বাদের একটি পারিবারিক রেস্তোরাঁ, চলো বাংলায়। এই রেস্তোরাঁর প্রধান কর্ণধার সৃজনশীল উদ্যোক্তা সঞ্জীব কুমার দাস, যিনি শুধু ব্যবসা করছেন না, তুলে ধরছেন বাঙালিয়ানার হারানো গন্ধ, স্বাদ ও ঐতিহ্য। এই রেস্তোরাঁ পরিচালিত হয় তার প্রয়াত মাতৃপ্রদত্ত নামের ক্যাটারিং সংস্থা মাতঙ্গিনী ক্যাটারারের মাধ্যমে। নামটি শুধু মায়ের স্মৃতিচিহ্নই নয়, একই সঙ্গে শ্রদ্ধার্ঘ্য ভারতের স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার প্রতিও। রেস্তোরাঁর বৈশিষ্ট্য, এই রেস্তোরাঁয় ঢুকলেই যেন আপনি ফিরে যান এক অন্য সময়কালে। একদিকে দেওয়ালে বাঙালির নস্টালজিয়া, উত্তম সুচিত্রার ছবি, অন্যদিকে বারো মাসে তেরো পার্বণের কোলাজ, কৃত্রিম গাছপালা, গাছে ঝুলে থাকা বানর, হারিয়ে যাওয়া ফোন বুথ, সব মিলিয়ে এক নিখুঁত শৈল্পিক ছোঁয়া। আর আছে রিক্সা টেবিল। হ্যাঁ, খাবারের টেবিল বসানো হয়েছে এক একটা পুরনো দিনের রিক্সার সিটের সামনে। এমন অভিনব ভাবনায় আপনি এবং আপনার পরিবার নিতে পারেন শুটকি মাছ, লাউডগা, লাল শাক, কচু শাক সহ হারিয়ে যাওয়া বাঙালি খাবারের স্বাদ। সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ উদ্যোগ। বিশেষ চারটে চেয়ার টেবিল সংরক্ষিত বয়স্ক নাগরিকদের জন্য। তারা সেখানে বসে চা, পত্রিকা এবং শান্তির কিছু সময় কাটাতে পারেন। তাদের জন্য খাদ্য পরিবেশনে বিশেষ ছাড়ও রয়েছে। একে বলে মানবিক স্পর্শ। সারা বছর ধরেই চলে বিয়ের আগে আইবুড়ো ভাত, জন্মদিন, বিবাহবার্ষিকী সহ নানা অনুষ্ঠানের আয়োজন। উৎসব এলেই বদলে যায় রেস্তোরাঁর সাজসজ্জা। এবার স্বাধীনতা দিবসকে ঘিরে সেজে উঠেছে দেশপ্রেমিকদের ছবি আর দেশাত্মবোধের গানে। শিশুদের জন্য অনন্য প্রয়াস। শুধু রেস্তোরাঁই নয়, সমাজসেবাতেও অগ্রণী মাতঙ্গিনী ক্যাটারার। হাতিয়াডাঙ্গায় তাদের পরিচালিত মাতঙ্গিনী শিশু নিকেতনে সম্প্রতি অনুষ্ঠিত হল ফল উৎসব। ফাস্টফুডে ডুবে যাওয়া শিশুদের বাঁচাতে বিভিন্ন ফলের সঙ্গে পরিচয় করিয়ে রাখা হয় কুইজ, পুরস্কার সহ নানা আয়োজন। বইয়ের পাতার বাইরে বেরিয়েও শিশুদের ফল চিনতে শেখানোর এক চমৎকার উদ্যোগ। যোগাযোগ করুন, ঠিকানা আশিঘর মোড়, আইসিআইসিআই ব্যাংকের পাশে, toll free one eight zero zero one two three eight zero two two, mobile nine four three four four nine eight four nine four এবং nine eight three two zero one five five eight three. শান্তির বার্তা, ঘন্টা ও লণ্ঠন। রেস্তোরাঁর উপর দিকে তাকালেই দেখবেন ঝুলছে বহু ঘন্টা ও পুরনো দিনের লণ্ঠন। সঞ্জীববাবুর কথায় এই ঘন্টাগুলো শান্তির প্রতীক, যেখানে মানুষ আসেন শান্তিতে, পরম তৃপ্তিতে খাবার খেতে।
সৃজনশীলতা ও উৎসবের মিলন মেলা। বিশেষ দৃষ্টি আকর্ষণ। ব্যবসা তো অনেকেই করেন, কিন্তু ঐতিহ্য, পরম্পরা, সমাজসেবা ও সৃজনশীলতা সব একসঙ্গে মেলে এমন প্রতিষ্ঠান খুব কমই রয়েছে। চলো বাংলায় শুধু রেস্তোরাঁ নয়, এক আবেগ, এক সংস্কৃতি, এক ফিরে দেখা। এই ধরনের আরও ইতিবাচক এবং হৃদয়স্পর্শী প্রতিবেদন দেখতে চোখ রাখুন Khabarer Ghantaর পাতায়।
কেন আপনার এখানে আসবে?
আমরা প্রথমে যখন ঢুকতে বলছি, যেমন আমাদের বাঙালির যে বাঙালি খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, তার সেই খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের মাতঙ্গিনী ক্যাটারের চলো বাংলা ফ্যামিলি রেস্টুরেন্ট। যেমন এইখানে দেখছেন আপনি বারো মাসে বাঙালির তেরো পার্বণ। আমরা যেমন লোক হচ্ছে ঠাকুরমন্দির বারো মাসেই আমাদের প্রোগ্রাম হচ্ছে, তার এই প্রমাণ হচ্ছে আমাদের বারো মাসে তেরো পার্বণ বলা যায়।
একটা কোলাজ আর্ট,
সামনেই আমাদের মা আসছেন, তাকে নিয়ে রাখছি আমরা। তার সাথে আমার এক মা আছে এখানটায়, মাকে নিয়ে সবসময় আছি, মার জন্যই আজকে আমি এখানটায় মাতঙ্গিনী, ইন্ডিয়ান মাতঙ্গিনী।
ওনার নামই মাতঙ্গিনী। হুম।
ততএব এখান থেকে আপনারা আসুন, আসলে এখানে আমাদের একটা সেলফি জোন পাবেন। সেলফি জোন না, এটা হচ্ছে টেলিফোন। টেলিফোন মানে হচ্ছে বর্তমানে যে আমাদের অবস্থা, যে আগের দিনে টেলিফোন বুথ ছিল সে লুপ্ত, সেটাকে আমাদের এখন যদি ছোট ছোট বাচ্চাদের যদি বলি টেলিফোন তো বুঝতে পারে না, কিন্তু তার একটা আমরা রেখেছি যে এই এটা সেলফি জোন এবং এটা হচ্ছে হ্যাঁ বানরও আছে, তা আছি আমরা জঙ্গলে যাবো এবং সেই বানর আমাদের জঙ্গলে আছে, ছাড়া আছে, দেখবেন আপনি।
বানর, বানরও দেখা যাচ্ছে তো,
আসুন, রিক্সা।
সেলফি,
রিক্সা হচ্ছে আমাদের এখানটায় যে বাঙালি মানে আমাদের পুরোনো যুগের রিক্সা উঠে গেছে, এখন তো অনেক বিজ্ঞান সাথে টোটো চলে আসছে, এই চলে আসছে, এটার একটা স্মৃতি আলাদা। আমাদের সামনেই উত্তম সুচিত্রা, উত্তম সুচিত্রা।
নস্টালজিয়া।
আসুন, আমাদের যেমন আমাদের সৌরভ, উত্তম, তাদেরকে নিয়ে চলছে, তিন জন্ম নিয়ে চলছে আমরা, উত্তম সুচিত্রা আর সৌরভ। রিক্সা, রিক্সাতে বসে আপনি খেতে পারেন, এখানে খুব এনজয় করতে পারেন। আমাদের বাঙালির শুভ জিনিস গাছ কোটা, এই গাছ কোটা আমাদের সবসময় গাছ কোটা আমাদের এখানে আছে, প্রত্যেকটা টেবিলে আছে। আমরা বাঙালি, বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে জিনিস সেগুলো সম্পূর্ণভাবে আমাদের এখানে রাখা হয়েছে, চেষ্টা করছি। এখানে আমাদের হচ্ছে প্রথম হচ্ছে আমাদের মাতঙ্গিনী ক্যাটারারের এখানে খুব, হ্যাঁ এটা একটা আমাদের সেই জানলা দরজা খোলা হয়েছে, সে মানে এটা ভিতরতে মনে হচ্ছে দরজা বন্ধ করে রাখা আছে।
এই যে এই মডেলটাও তো একটা বার্তা বহন করছে। হুম।
আর সবচেয়ে হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা ছোট্ট একটা শীত তাপ নিয়ন্ত্রিত, সম্পূর্ণভাবে সম্পূর্ণটা ফুল এসি, এবং আপনারা আসলে আপনার সেই কষ্টটা বোধ হবে না। এখানে আমাদের হচ্ছে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের জন্য আমরা খুব আমাদের মাতঙ্গিনী ক্যাটারারের এই চলো বাংলায় খুব ফেমাস। আমরা প্রায় দিনই আমরা মানে সবাইকে একটু না করতে হয়, কারণ ডেট জন্য হতে হয় না, অতএব সেখানটা আমাদের আইবুড়ো ভাতের পরিষেবা খুব ভালো রাখা আছে। এগুলো আমরা কিন্তু শুনি না, কিন্তু আমার ছেলেও আইবুড়ো দিচ্ছে, মেয়েরাও আইবুড়ো ভাত দিচ্ছে, অতএব তার জন্য আমরা চিন্তা করে রেখেছি। সাথে রয়েছে আমাদের সবচেয়ে আমাদের মাতঙ্গিনী ক্যাটারের চলো বাংলা রেস্টুরেন্টে একটু খুব ভালো জায়গা রাখা আছে, যেটা আমরা সিনিয়র সিটিজেন, যেটা আপনি দেখবেন শিলিগুড়িতে বা কোথাও আপনি সিনিয়র সিটিজেন তাদের জায়গা নেই, তারা খালি একমাত্র কি আছে ইয়ং জেনারেশন। না, আমরা ইয়ং জেনারেশনকে অবশ্যই রেসপেক্ট করি, কিন্তু তার আগে আমার এখানে বলাই আছে এই টেবিলটা হচ্ছে তাদের জন্য। এবং আমাদের কাছে কিছু ব্যক্তি যারা সব সময় আসেন, তারা এখানে এসে চা, বিস্কুট, ভেজ পকোড়া বা ছোট্ট ছোট্ট কিছু খাবার দিলে অর্ডার দেয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সব কিছু মুড়ি ঝালমুড়ি বললেই পাওয়া যায়, বললে পরে দিদি, এবং সেই অ্যারেঞ্জমেন্ট আছে, আপনি বললে এখনই পেয়ে যাবেন,
মুড়ি মুড়ি টুড়ি চাইলে পাবো, মুড়ি চানাচুর, মুড়ি চানাচুরও পাওয়া যেতে পারে। দর্শক বন্ধুরা, পুরোনো মানুষদের
এখানে বসে পেতে পারেন। এবং সবচেয়ে বলছি এখানটা সবচেয়ে আমাদের সিনিয়র সিটিজেন এলেই আমার ডিউটি বা আমার কর্তব্য সেখানে তাদের কাছ থেকে আমরা একটা মিনিমাম পার্সেন্টেজ বাদ দিয়ে দেবো, টোয়েন্টি পার্সেন্ট সবসময় তাদের লেস, টোয়েন্টি পার্সেন্ট এটা যতদিন আছি।
হ্যাঁ, বাহ,
আমি কথা দিয়েছি প্রথম দিন থেকে খোলার পরে কথা দিয়েছি টোয়েন্টি পার্সেন্ট তাদের যতদিন বেঁচে থাকবো তাদেরকে লেস করবো এবং দিব senior citizen, only for senior citizen.
সিনিয়র
এবং তারা খুব এনজয় করে। আমাদের ছোট্ট একটা এখানে বার্থডে বা অ্যানিভার্সারি গেট টুগেদার করার জন্য একটা ছোট্ট বসার জায়গা, সিংহাসন রাখা আছে, সব আছে। সেই আমাদের সবচেয়ে হচ্ছে আমার একটা শান্তির ঘন্টা আছে, যে শান্তি আমাদের শান্তি আমাদের বর্তমান যুগে খুব পরিস্থিতি খারাপ, আমরা সবসময় শান্তি চাই, শান্তির বার্তা দিই, শান্তি আসুক, শান্তি থাকুক, সবাই সুখে ভালো থাকুক, এটি আমাদের কামনা।
ঘন্টা, হুম, আরে আর রেস্টুরেন্টে একটু শান্তির সঙ্গে খা।
হান্ড্রেড পার্সেন্ট শান্তির সাথে বসেন, শান্তির সাথে থাকেন এবং শান্তির কামনা করুন। পাশেই রয়েছে আমাদের এখানে,
লণ্ঠন দেখছি শান্তি ঘন্টার সঙ্গে,
এটা হচ্ছে সেই পুরোনো দিনের লণ্ঠন। অবশ্যই লণ্ঠন, এগুলো সব আশীর্বাদ স্বরূপে কাজ করে। এগুলো কিন্তু আমরা ভুলে যাওয়া না যে আমাদের লণ্ঠন একটা মানুষের, যে আমাদের মা দিদারা যে বলতেন লণ্ঠনের বিশাল মাহাত্ম্য আছে এবং এটা তার মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে, তত সেগুলোকে আমরা রেখেছি। একসময় এলে পরে ডিটেলসে আমরা জানাবো। তা অতএব
অনেক ছাতা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ছাতা অবশ্যই ছাতা রাখা আছে, এগুলো হচ্ছে বাচ্চাদের অ্যাট্রাকশন এবং ছাতা দিয়ে যদি কিছু করা যায় সেটাই। এবং সেই রিক্সা চলে গেছে, তার কিন্তু আমরা চাকাগুলো রেখে দিয়েছি,
রিক্সার চাকা। হুম
তাতে দিয়ে আমরা একটা ডিজাইন করেছি এবং সেটা একটা ভালো জায়গা।
হুম,
এবং সামনেই আমাদের শারদীয়া আসছে, সেটা ঢাক ঢোল নিয়ে আমরা প্রস্তুত আছি। খুব শীঘ্রই আমাদেরও কিছু কিছু নতুন নতুন আমাদের মেনু আছে, সেগুলো আপনারা জানতে পারবেন। এবং আমাদের প্রত্যেক সময় প্রত্যেক শারদীয়তে এবং কালী পূজা দীপাবলিতে আমাদের কিছু অফার থাকে, সেগুলো আপনারা উপভোগ করুন। এবং এর সাথে রয়েছে আমাদের জঙ্গল, জঙ্গল কেটে শেষ করে দিচ্ছি, যার জন্য আজকে এত অসুবিধা। এবং আমরা দেখছি বর্তমান যুগে অক্সিজেনের কতটা অভাব হচ্ছে, কিন্তু আমরা জঙ্গল কাটবো না। আমরা কিছু আমি জানাতে চাই যে জঙ্গল কাটা উচিত নয়, অক্সিজেন রাখতে গেলে জঙ্গল রাখতেই হবে। যাই হোক, এগুলো অনেক কিছু ব্যাপার আছে। এখানে জঙ্গলের একটা ছোট্ট আমাদের পরিবেশ এবং তার মাঝখানে আমাদের পাখির ডাক এবং হাতি, অনেক কিছু জন্তু আছে। আপনি খুব শান্তিভাবে এখানে আসুন এবং শান্তি এবং কামনা করি এবং শান্তি বার্তা, এবং এখানে বসে খুব ঠান্ডাভাবে আনন্দ করুন। এখানে ছোট্ট লাইট অফ করে দিলে পরে আপনি মনে হবে যে আপনি একটু জঙ্গলেই বসে আছেন। এর সাথে পাখির আওয়াজ হচ্ছে, পাখির আওয়াজ শুনলে আপনার অবশ্যই আপনার মনে হবে যে না, আমি কোথাও আছি। আমরা আপনি আসুন, যে পুজোতে খুব ভালোভাবে এনজয় করুন। আমরা খুব কিছু মানে বিশেষ বিশেষ খাবার নিয়ে আমরা প্রস্তুত, আগামীতে অবশ্যই জানতে পারবেন, আমরা জানাবো। আপনারা প্লিজ একবার আসুন। আমাদের নেট আছে এবং আমাদের ম্যাপ দেখলেই বুঝতে পারবেন যে চলো বাংলা আমাদের কারেন্ট ম্যাপ আছে, সেই ম্যাপ দেখে আপনারা চলে আসতে পারেন। আশা করি।
ফোন নাম্বার
আমি Sanjeev Kumar Das, phone number nine four three double four nine eight four nine four. আরেকটা নাম্বার আছে nine eight three two zero one double five eight three. আমার email address D Sanjeev nine two seven at the rate Gmail dot com. আপনারা প্লিজ একবার আসুন, এই পুজোকে আপনারা খুব এনজয় করুন।
এবং
বাঙালি খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, এই জন্য বাঙালি পেটুক। অতএব আমরা এখানে আছি, আপনারা আসুন, খুব ভালোভাবে এখানে এনজয় করুন। আমাদের অ্যাট এ টাইমে আমাদের ছত্রিশ জন বসার জায়গা আছে, আমাদের এখানে একশো জনের মতো ব্যবস্থা সবসময় রাখা আছে। এখানে আমাদের বুফেতে খাওয়া দাওয়া করে দেওয়া যায় অথবা সিটিংয়ে করে দেওয়া পারে। এখানে সুন্দর সুন্দর ব্যবস্থা, ছত্রিশ জন অ্যাট এ টাইম বসে খেতে পারেন। এখানে আমাদের বুক করতে গেলে পরে কিছু নিয়ম শৃঙ্খলা আছে, সেগুলো আমরা কিন্তু টোটালি আমাদের স্মোকিং জোন একদম নেই। আমাদের এখানে পান, বিড়ি, সিগারেট টোটাল স্টপ, এখানে আমরা অ্যালাউ করি না কোনো মতে, এসব আমরা করি না। এবং আমাদের এখানে সুন্দর ছেলে, আপনার ছোট ছোট নাতি নাতনি এবং ছোট ভাই বোন সবাইকে নিয়ে আসুন, খুব ভালোভাবে এনজয় করুন। পুরো এখানে ঘরোয়া পরিবেশ, শিলিগুড়িতে অনেক আছে কি আমরা একটু অন্যের থেকে আলাদা। আসুন, আসলেই বুঝতে পারবেন।
আর রেটটা কি নেওয়া হয়,
রেটটা আমরা এখানটা জাস্ট একটা আমরা ছোটোখাটো সের জন্য আমরা দু হাজার টাকা মাত্র চার্জ করি, জাস্ট হল ঘর চার্জ।
মানে কিসের জন্য,
সেটার জন্য এসি চার্জ হয়, কারণ সেটা যদি ফুল ডে চার্জ হয়, সেটা আমার ফুল ডে নর্মালি তো হয় না, আমরা সন্ধ্যা তিন দু মানে রাত যদি প্রোগ্রাম হয় সন্ধ্যা সাতটা থেকে দশটা এগারোটা পর্যন্ত চলে।
কতক্ষণের জন্য সেটা,
জাস্ট ভবন নিচে মানে আমাদের হল চার্জ দু হাজার টাকা মাত্র।
খাওয়া দাওয়া যার যার,
খাওয়া দাওয়া অ্যাজ পার মেনু, অথবা আপনি মেনু বলে দিতে পারেন। সেটাও আবার আমাদের খুব মার্জিত খাবারের মধ্যে, আমরা কোনো সময় আমরা এক্সেসে কিছু নিই না, যেটা আপনারা আমরা খুব চ্যালেঞ্জ, যেটা আপনি আসুন, আসলেই বুঝতে পারবেন আমাদের। এবং সবচেয়ে বেশি আমাদের খাবার ফ্রেশ, আমাদের কোনো রকম আমাদের বাসি খাবার হয় না, আমরা খাই না। যাই হোক, আপনি নিজে এসে বিচার করুন, টোটালটাই আপনি এখানে পাবেন।
মানে চা কফি থেকে শুরু করে
এবং সবচেয়ে বেশি আমাদের পিকনিকের সময় আমাদের রেস্টুরেন্টে লোকে এখান থেকে বৈকুণ্ঠপুর ফরেস্ট, জল আপনার গাজলডোবা অনবরত যাচ্ছে, মাইকের আওয়াজ শুনলে এখান থেকে পাওয়া যায়। কিন্তু আমাদের মেন আমাদের মাঝে মাঝে আমরা সবসময় ব্রেকফাস্ট করে বেরিয়ে যায় এবং সন্ধ্যা পরে বৈকুণ্ঠপুর ফরেস্ট বা গাজলডোবা হয়ে ফেরত আসার সময় আমরা চা বিস্কুট খেয়ে এখান থেকে ব্রেক করে রাতে। কিন্তু নো স্মোকিং জোন, এটাকে মাথায় রাখতে হবে, নো স্মোকিং, কোনো রকম নেশা চলবে না।
কোনো রকম নেশা চলবে না।
এই রেস্টুরেন্টে আপনি কোনোভাবে আমাদের যেমন ওই আজিনোমোটো যেটা বলছি, যেটা বা শরীর পক্ষে স্বাস্থ্যের পক্ষে বিশাল ক্ষতি, সেটা আমাদের স্ট্রিক্টলি মানা আছে। এবং আমাদের এখানে অনেকেই আসেন যারা দূর দূরান্ত থেকে মোমো খেতে আসে। কেন? মোমোর মধ্যে আমরা কোনো রকম আমরা আজিনোমোটো দিই না এবং আমাদের কোনো বানানো থাকে না। আমরা
ফিফটিন আগস্টে কি কিভাবে সাজাচ্ছেন রেস্টুরেন্ট?
ফিফটিন আগস্টে আমাদের যেমন স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের একটু ঘর ঘরে যেমন স্বাধীনতার যে ছায়াটা সে সম্পূর্ণ থেকে সে সাউন্ড থেকে শুরু করে এবং আমাদের বিভিন্ন পতাকা বা দেশাত্মবোধক গান অবশ্যই থাকছে, এমনি এলেই বুঝতে পারেন।
মানে দেশাত্মবোধক গান বাজবে, মনীষীদের ছবি,
মনীষীদের ছবি থাকে, থাকবেই, সবসময় থাকে। পুজোর সময় যেমন পুজোর ঘন্টা বেজে গেছে, যার জন্য আমাদের ঢাক ঢোল মায়ের ছবি চলে আসছে। সামনে পনেরোই আগস্ট আছে, পনেরোই আগস্টে আমরা অবশ্যই সেই পনেরোই আগস্টের চিন্তা ভাবনা করেই আমাদের চলবে। সেখানে মনীষী এবং আমাদের যে বীর যারা গেছেন তাদের শ্রদ্ধা জানানোর জন্য আমাদের একটা জায়গা থাকে এবং সে সবসময় সব বিষয়তেই আমরা সেভাবে প্রাধান্য দিয়ে চলি।
শহীদ।
আমাদের এখানে সারা বছরে যেমন যার জন্য বলেছি বারো মাসে তেরো পার্বণ, সবকিছু তার মধ্যে আছে। এটা আমার ছোট্ট একটা স্কুল আছে যেটা বলছে মাতঙ্গিনী শিশু নিকেতন, সেটা হচ্ছে হাতিয়াডাঙ্গাতে। সেখানে খুব দুস্থ গরিব বাচ্চা যারা পড়ে, যাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তারা আমার আমি সেই স্কুলে আমি তাদের পড়ি এবং তারা মানে আমি এতটাই গর্বিত, কারণ আমার মায়ের নামে স্কুল এবং মাকে নিয়ে আছি, মাকে যে ভালোবাসি। আমি চাই যে সবাই জানুক যে মা কি জিনিস, মাকে নিয়ে ভাবুন, বাবাকে নিয়ে ভাবুন। যারা আজকে আপনাদেরকে দেখিয়েছে বর্তমান যুগে যে অবস্থা দেখছি প্রতিদিন প্রতিক্ষণই নানা ভাবে নানা, কিন্তু আমরা চাই না মা মা হয়, মা চলে গেলে পৃথিবীতে কিছু নেই। ঘরে ঢুকে মাকে ডাকবো, এই ডাকটা যদি না পাই কি থাকবে?